গল্প সন্ধানের পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুকে নমস্কার জানাই আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প গল্প নয় আমার গল্পপাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্প শুনে একটা লাইক দেবেন কমেন্ট করবেন আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন শুরু করছি আজকের গল্প গল্প নয় সেদিন হাওড়া স্টেশনে ট্রেনে ঢুকে দেখি কামড়াতে আদৌ ভিড় নেই সকালের ট্রেনে কামরা অনেকটা খালি পাওয়া যায় বটে নিজের ইচ্ছা মতো বিছানা পেতে নিয়ে বসেছি এমন সময় একটি বৃদ্ধ মুসলমান একটি শিশুকে কোলে নিয়ে ঢুকল এবং আমার বিছানার অদূরে বসল খবরের কাগজ পরবার ফাঁকে খবরের কাগজের ওপর দিয়ে ওদের চেয়ে দেখলাম এমন একটা দৃশ্য আমার চোখে কখনো পড়েছে কিনা সন্দেহ বৃদ্ধ মুসলমান পরম যত্নে শিশুটিকে কোলের মধ্যে আঁকড়ে রেখেছে কিন্তু শিশুটির চেহারা দেখে মনে হলো বেশি দিন পৃথিবীর বাতাস ওকে ভোগ করতে হবে না শুধু কখানে হাড়ের ওপর চামড়া দিয়ে ঢাকা মাংস আদৌ নেই বললেই হয় সেই জন্য হাঁটুর ও পায়ের নিচের চামড়া কুঁচকে জড়ো হয়ে এসেছে মাথা টুল উঠে যাচ্ছে মাথার চারিদিকে বড় বড় সাত আটটি ঘা ওষুধের তুলো ল্যাপটানো রয়েছে এক্ষেত্রে আমরা যেমন করে থাকি তাই পড়লাম করা শুটে পড়লাম সরে বসো না বাপু একেবারে ঘাড়েরও পড়ে কেন গাড়িতে যথেষ্ট জায়গার তো রয়েছে পড়ে বৃদ্ধ মুসলমানটি আমাকে বলতে পারতো আসে কেন মহাই না বিছানাতে তো আমি বসি নাই তপাতেই বসে আছি তবে সরে বসতে বলছেন কেন টিকিট করে আপনিও যাচ্ছেন আমিও যাচ্ছি আপনি সরে বসতে বলার কে কিন্তু এক্ষেত্রে যেমন সাধারণত হয়ে থাকে লোকটি সরে বসল আমি আবার আমার খবরের কাগজে মন দিলাম একবার গাড়িতে ফেরিওয়ালা উঠে বিস্কুট ফেরি করতে লাগল উসলমানটি শিশুকে দুখানা বিস্কুট কিনে দিল আর একবার তাকে চানাচুর কিনে দিল আমার মনে হলো আমার নিজের ছেলে হলে তাকেই রুগ্ন অবস্থায় আমি কি বিস্কুট চানাচুর খাওয়াতাম কিন্তু মুখে কোনো কথা বলিনি ওকে তারপর খুশি করুক আমার বলার দরকার এক একবার চেয়ে দেখি আমার বিচারার কাছে এসে বসলো কিনা শ্রী কড়াকা হয়েছে দেখতে ছোট ছেলেটা ইতিমধ্যেই অনেকক্ষণ কেটে গিয়েছে গাড়িতেও লোকজনে যথেষ্ট ঘির হয়ে গিয়েছে হঠাৎ আমার কানে গেল একটা ছোট মেয়ের স্নেহময় স্বরে কে যেন বলছে এ এই বিস্কুটগুলো গুলোটা তেমন মিষ্টি নয় বলে খোকা খাচ্ছি না না এখন কেমন খাচ্ছে দেখো মা না দেখো কেমন হাত দিয়ে মুখে তুলে কুটুর কুটুর করে কাটছে এমন ধরনের কথা এবং এমন ধরনের সুর আমার কাছে অত্যন্ত পরিচিত বলেই প্রথম কথাটা আমার অন্য মনস্ক মনকে আকৃষ্ট করে আমাদের ছোট্ট খোকাটি যখন তার মামার বাড়ি যায় তখন তার ছোট মাসি ও মামাতো বোনেরা এমনি স্নেহমাখা আগ্রহ নিয়ে খোকার প্রত্যেকটি তুচ্ছ কাজ এবং অকাজ লক্ষ্য করে এবং ওই রকম সুরে সহস্য মন্তব্য করে সোজা হয়ে উঠে বসে ভালো করে চেয়ে দেখলাম ইতিমধ্যে কখন দুটি স্ত্রী লোকে সে গাড়িতে ঠুকেছিল আমি লক্ষ্য করিনি একটি তরুণী বধূ বলিন শাড়ি পরনে চুল মুখশ্রী সুন্দর চোখ দুটিতে পল্লী প্রান্তের শান্ত অবসর বধূটির পাশে আধা বয়সী একটি থান পড়া স্ত্রীলোক কিন্তু এর রং কিছু ফর্সা তরুণীটির রঙ কালো দুজনেই থলে নিয়ে চলেছে এই ট্রেনে চাল আনতে এরা সম্ভবত উঠেছে বাগনান স্টেশনে যাবে বোধহয় ঝাড়গ্রামে প্রত্যেক স্টেশনেই দেখেছি চাল আনবার জন্য পল্লীর গরিব মেয়েরা ভিড় করে উঠেছে কোথা থেকে এরা চাল আনে তা ঠিক বলতে পারবো না এরা দুটিও সেই দলের লোক এদের সঙ্গে আট ন বছরের খাটো কাপড় পরা খুঁকিটি কোথায় আধা বয়সী স্ত্রীলোক্তির মেয়ে তরুণী বধুরী জিজ্ঞাসা করছে বৃদ্ধ মুসলমানটিকে সেখানে তারা রাখলে না বুঝি এদের আগের কথাবার্তা আমি শুনিনি কারা রাখলে না কোথায় রাখলে না এসব কথা নিশ্চয় আগে হয়ে গিয়ে থাকবে বৃদ্ধ বললে না গো তাই তাই তো একে নিয়ে যাচ্ছি মা কতদিন মারা গিয়েছে বললে এ তখন সাত মাসের শুনেই মেয়ে দুটি পরস্পরের মুখের দিকে চাইলে তরুণীটি বললে অন্য মেয়েটি জিজ্ঞাসা করলে এখন কে কোথায় নিয়ে যাবে বাড়িতে নিয়ে যাচ্ছি একে সেখানে তো একবার লোক আছে না গো কেউ না আমাদেরই দেখতে হবে ডাক্তার দেখানো হয়নি এচো না পরে কি করে গো বয়স কত হল এই এগারো মাস আহা শরীরে শুধু হাট আর চামড়া সার হয়েছে তা নসিবের দোষ কি করবো এখন খোদা যদি বাঁচান তবেই বাঁচবেন কি খেতে দিচ্ছ ফি দেব যা জোটে আমি একা মানুষ বলেই তো কলকাতায় ওদের ওখানে রেখেছিলাম এমন হাল করবে তা কি করে জানব ওরে এখন খবর দিয়ে নিয়ে যাও ঠান্ডা ফোটে লাগিও না বৃষ্টি হচ্ছে জানলাটা বন্ধ করে দাও আহা এমনিতে তোর কাশি হয়েছে আরও কত কি প্রশ্ন মেয়ে দুটি করতে লাগল আমার সব মনে রাখবার কথা নয় আমার এটি গল্প নয় সুতরাং বানানো কিছু এর মধ্যে স্থান পাবে না এইটুকু আমার মনে আছে ওরা দুজনে যতগুলি প্রশ্ন করলে সবগুলি ওই ছোট্ট রুগ্ন খোকার রোগ সম্বন্ধে পথ্য সম্বন্ধে ও চিকিৎসা সম্বন্ধে ওর ভবিষ্যৎ ব্যবস্থা সম্বন্ধে একবার তরুণী বছরটি করে আর একবার অন্য মেয়েটি করে এ একবার ও আর একবার যা কিছু প্রশ্ন সব ওই খোকাকে ঘিরে আর ওদের চোখে বিশেষ করে সেই তরুণী বধুটির চোখে অদ্ভুত স্নেহ ছড়া দৃষ্টি একবার খোকা হাঁ ছিল তরুণীর সঙ্গে সঙ্গে বলে উঠল জি বা আমার অন্যমনস্কতা চলে গিয়েছে ততক্ষণ আমি বিস্মিত হয়ে উঠেছি এমন একটা ঘটনা যেন দেখছি যা শুধু এই বিংশ শতাব্দীর নয় সর্বকালের সর্বযুগের মানুষের প্রতি মানুষের হিংসায় সঠতায় নিষ্ঠুরতায় স্বার্থপরতায় ঈর্ষায় যে বিংশ শতাব্দীর নবমণ্ডল আজ যে বিংশ শতাব্দীতে আছে শুধু অর্থের আদর সেখানে এই ময়লা পরনের দরিদ্রা পল্লীপদুটি ও তার করুণাময়ী সঙ্গিনী এক নতুন বার্তা শুনিয়ে দিলে সে বার্তা নতুন হলেও হিমালয়ের মতোই পুরনো এই গাড়ির মধ্যে এত পুরুষ মানুষ ছিল কেউ ফিরেও চেয়ে দেখেনি ছেলেটার দিকে সনাতনী মাতৃরূপী নারী দুটি এসে এই মাতৃহীন মৃত্যুপথযাত্রী যাত্রী শিশুকে মাতৃস্নেহের বহু পুরাতন অথচ চিরনতন বাণী শুনিয়ে দিলে সেদিন সে ট্রেনের মধ্যে গুটি কয়েক ক্ষণের জন্য বিংশ শতাব্দী ছিল না কালোবাজার পুষ্ট লোভী বিংশ শতাব্দী ছিল সে অমর মাতৃলোক বিশ্বের সমস্ত জীবজগৎ যার করুণা ধারায় পাশকুরা স্টেশনে এক ও তার সঙ্গিনী ট্রেন থেকে নেমে গেল নমস্কার আজকের মতো গল্প পাঠ এখানে শেষ করলাম সকলে ভালো থাকবেন